আবুল সরকার ছোট আবুল সরকার ইতিমধ্যে তাকে কিন্তু ареস্ট করা হয়েছে কি কারণে ареস্ট করা হয়েছে আজকে মিরপুর শাহালি মাজারে এখানে এসে দেখতে পাচ্ছি যে তার যে ভত্ত্ব বিন্দুরা রয়েছে মানব বন্ধন করতেছে মূলত যে আবুল সরকার যে কথার কারণে কিন্তু তাকে ইতিমধ্যে ареস্ট করা হয়েছে মহান আল্লাহ তাআকি নিয়ে কুতুত্তি করায় তাকে কিন্তু ареস্ট করা হয়েছে দেখুন আমাদেরকে সৃষ্টি করেছে মহান আল্লাহ তালায় কিন্তু সেই আবুল সরকার যে কথাটি বলেছেন যে কথাটি হচ্ছে যে আল্লাহর এক কত কথা কয় আল্লার মুখ কয়টি এই কথাটা আসলে উচিত হয়েছে কিনা আবুল সরকারের এটা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আহ করতেছে মিরপুর সাহালি মাজারে এসে এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আমি একটু আমি আমি আপনার আসলে আবুল সরকার বাংলাদেশের একজন সুনামধন্য বাউল জিপ পরমের পালার ভিতরে যে কথাগুলি হয়েছে আসলে আল্লাহ নিরাকার অতএব আল্লাহর আগাও নাই মাথাও নাই আতো নাই পাও নাই এই কথার ভিতরে যদি ত্রুটি হয়ে থাকে আমি আবুল সরকারের পক্ষ থেকে ক্ষমা চাই ওনাকে নিঃস্বার্থ মুক্তি দেওয়া হোক উনি আবার চলে আসুক আমাদের মাঝে এই দেশ ছুপিবাদের দেশ এই দেশ উলিয়া উলিয়ার দেশ এই দেশ পাগল ফকিরের দেশ এই দেশে পালাগান সবাই পছন্দ করে শতকরা পঁচাশি জন লোক তরিকাপন্থী যদি তার মুক্তি নাই দেওয়া হয় সকল তরিকাতপন্থী যখন রাস্তায় নেমে যাবে তখন এই দেশের অন্তর্বর্তীকালীন সরকার এটা টাইটেল দিয়ে রাখতে পারবে না এখানে অনেক রণক্ষেত হয়ে যাবে নিঃস্বার্থ মুক্তি দেওয়া হোক কিন্তু আমার কথা হচ্ছে মহান আল্লাহ তালা আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন কিন্তু সেই মহান আল্লাহ তালাকে নিয়ে কুতুক্তি করেছেন যে আল্লাহর মুখ কয়টি আল্লাহর এক মুখ দিয়ে এত কথা কয় এই কথাটি কিন্তু তিনি বলেছেন আসলে আল্লাহ আল্লাহ নিজে কখনোই কথা বলে না এটা ভুল কথা আল্লাহর বাণী কোরআন খানি কোরআনের মাধ্যমে বিভিন্ন ধরনের কথা আছে আল্লাহ এক জায়গায় বলছে আলা কুল্লে সাইয়েন কাদির আর এক জায়গায় বলছে আলা কুল্লে সাইয়েন মহিদ আল্লাপাক বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ইঙ্গিত দিয়েছে এই কথার প্রেক্ষিপথ হয়তো দীপপরমের পালার মধ্যে ত্রুটি হতেই পারে এই কথাটুকু কাটসিট করে নিয়া সামান্য মিডিয়ায় সাইরা দিয়া এত গণ্ডগোল পাকানো এতে আমি মনে করি বাংলাদেশের ক্ষতি হবে বাংলাদেশ সরকারের ক্ষতি হবে আমি মনে করি গণমানুষ রাস্তায় নেমে আসবে বিরাট ধরনের একটা গণ্ডগোল সৃষ্টি হবে রক্তাক্ত হবে ইসলাম নিয়ে কন্দল করা উচিত নয় এবং রক্তাক্ত ঘটানো উচিত নয় একজন মুসলিম হিসাবে আসলে ওনার মুখে এই কথাটা মানে না উনি এই ধরনের এত খারাপ কিছু বলে নাই উনি দিবা নিয়ে পাল্লা হয়েছে পাল্লা গানের ভিতরে এরকম কথা হয় এরকম কথার পৃষ্ঠে কথা হয় তাই বললে আল্লাহর যদি মুখ থাকে এই যে আমি আপনাকে একটু শোনাচ্ছি উনি কি বলেছে আমি আপনাকে একটু হ্যাঁ না আমাকে শুনতে হবে না আমরা আমার আছে আছে এগুলো আছে আল্লাহ যে এক মুখ দিয়ে কথা কয় আল্লাহর মুখ কয়টা আসলে কি আল্লাহর মুখ আছে কিনা আমার আমার জানতে ইচ্ছে হয় এই দেশের মোল্লা মুন্সির কাছে আমার জানতে ইচ্ছে হয় আল্লাহর মুখ আছে কিনা আল্লাহর হাত পাও আছে কিনা আল্লাহর আল্লাহ কি শোনে কিনা দেখে কিনা যদি এরকম কিছু হয়ে থাকে তাইলে মোল্লা মুন্সিরা কেন বলে আল্লাহ নিরাকার তাইলে আল্লাহর আকার আছে তাইলে যদি আবুল সরকারের এই কথা সঠিক হয়ে থাকে তাইলে আবুল সরকার দোষী আমি ওই পক্ষ থেকে ক্ষমা চাই জানি ওনাকে নিঃস্বার্থ মুক্তি দেওয়া হয়